আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনারা নিশ্চয়ই ইয়া মালিকু, ইয়া মালিকু এই ইসিমটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নামটি কখন পড়লে কি হয় এই বিষয়টা ইনশাআল্লাহ আজ আপনাদেরকে জানাবো। ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হবেন। ইয়া মালিকু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুরুত্বপূর্ণ অন্যতম একটি জামালি নাম। ইয়া মালিকু শব্দের অর্থ হলো হে অধিপতি, the monarch. সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাকের 99টি নাম রয়েছে, প্রত্যেকটা নামেরই আলাদা আলাদা ফজিলত রয়েছে। ঠিক তেমনিভাবে ইয়া মালিকু নামের কি পাওয়ার, কি শক্তি, আসুন আমরা এই বিষয়টা এক এক করে জেনে নেই। দেখুন, এক নম্বর amol যেটা আমরা করতে পারি, নেক amol নামক একটি গ্রন্থ, এই গ্রন্থের ভিতরে এসেছে ইয়া মালিকু ইসিমটি যে ব্যক্তি প্রত্যেক দিন সূর্য উদয়ের সময় অর্থাৎ সকালবেলায় 100 বার ইয়া মালিকু jikir করে, পরদিন সকাল হওয়ার আগ পর্যন্ত কোনো উড়ন্ত বিপদ যেমন কলেরা, বসন্ত, মহামারী রোগ আসে না এবং নিরাপদ থাকবে সব কিছু থেকে, রোগ ব্যাধি থেকে সে নিরাপদ থাকবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া মালিকু নামের কি পাওয়ার, নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। এরপরের যে আমলটা আমি আপনাদেরকে জানাবো, দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ amol। প্রতিদিন যদি কেউ নিয়মিতভাবে ইয়া মালিকু, ইয়া মালিকু এই নামটি যদি 621 বার পাঠ করে, ইনশাআল্লাহ আর্থিক অভাব অনটন দূর হয়ে যাবে। ইয়া মালিকু প্রতিদিন 621 বার পাঠ করলে আর্থিক অভাব অনটন দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আরেকটা amol দেখুন, গুরুত্বপূর্ণ একটি amol যেটা আমরা জেনে নিয়ে আসুন। আমলটা হলো, সূর্যাস্তের সময় যদি কোনো ব্যক্তি 303 বার ইয়া মালিকু পড়ে, তাহলে আল্লাহ তার মনের মলিনতা দূর করেন, প্রকাশ্য গুনাহ মাফ করে দেন, নফস তার অধীন ও নিয়ন্ত্রণ থাকে, সে মানুষের কাছে সম্মানিত মর্যাদাবান হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সমাজ দর্শক শ্রোতা, আরেকটা amol যেটা জেনে রাখা প্রয়োজন, দেখুন প্রতিদিন নিয়মিতভাবে দুপুরবেলায় 12টার সময় যদি আপনি বা ওই সময়টায় যদি আপনি পড়েন ইয়া মালিকু, তাহলে পবিত্র গুণবাচক নামটি 121 বার ইয়া মালিকু পাঠ যদি করেন, ইনশাল্লাহ মনের সংকীর্ণতা, মলিনতা, সকল অভাব দূর হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে তারা কিন্তু আমলটি করে দেখতেই পারেন ইনশাল্লাহ। এছাড়া আরেকটি amol যেটা না বললেই নয়, প্রতিদিন যদি 3000 বার ইয়া মালিকু নাম jikir করে, তাহলে মান সম্মান অর্জনের নিয়তে প্রার্থনা করলে সমাজের যে কোনো লোক তাকে যথেষ্ট ভক্তি শ্রদ্ধা করবে এবং সম্মান দেখাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমলে কোরআনি নামক একটি গ্রন্থে এসেছে, দেখুন যে দুপুরের সময়, দ্বিপ্রহরের সময় যদি 120 বার প্রতিদিন যদি ইয়া মালিকু পাঠ করে, অন্তর পরিষ্কার হয়, দারিদ্রতা দূর হয়, মনের দুর্বলতা দূর হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত দর্শক শ্রোতা, এমন ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।